আহ ও ছেলে মেয়ে দুটো যে ভূত আর ভূতনি কে জানতো?
তুমি কি চোখের মাথা খেয়েছো? তোমার কথা শুনে মনে তো হচ্ছে ওটা ভূতের স্কুল।
কি ভূতের স্কুল? ভূতেরা আবার পড়াশোনা করে নাকি? আমি তো মানুষ ভেবেছিলাম। তুমি বিষয়টা আগে বলবে না?
তুমি তো কাজই করতে চাও না। এ বাড়িতে বসে বসে খাওয়া তো চলবে না, ইনকাম করে খেতে হবে।
সে তো না হয় বুঝলাম, তাই বলে ভূতকে মানুষ করতে হবে? ব্যাটা ফাজিল দুজনে মিলে যে কাজটা করলো। কিন্তু আমার শ্বশুর মশাই কি জানে এরা সব ভূত?
জানবে না কেন, অবশ্যই জানে।
উনি তো ভূতের ভয় পায়, তাহলে পড়ায় কিভাবে?
আমার দাদু ভূতেদের সাথে চুক্তি করেছিল, তারা যদি বাবার সাথে ভালো ব্যবহার করে তাহলে বাবা তাদের সারা জীবন ধরে পড়াবে। সে কথার জন্যই তো বাবা পড়ায়। বাবা কখনো দেখেনি তাদের ভূতের রূপ।
আচ্ছা, তোমার বোন মায়াও কি ভূত?
কেন, সে আবার ভূত হতে যাবে কেন?
না মানে বলছিলাম কি, সেও তো স্কুলে গিয়েছিল।
ওমা, সে কেন যাবে? মায়া তো সারাদিন আমার সাথেই ছিল।
সর্বনাশ! কি সর্বনাশ হলো আবার?
না মানে, আসবার সময় সেই বোতলের ভূত ওকে মারধর করেছে, তাই গায়ে হাতে পায়ে ব্যথা পেয়েছে।
সেই পাজি ভূত দুটো, কিন্তু ওরা বাড়িতে ঢুকতে পারবে না, বুঝলে? বাড়িতে তো ঢোকেনি, কেলিয়েছে বাড়ির বাইরে। যে সে কেলানি নয়, একদম রাম কেলানি, আপনার নামের মতো। তা তুমি বাপু একটু সাবধান হবে না? আমি তো ভাবলাম আমার ছাত্র ছাত্রীরা তোমার সাথে বেয়াদবি করেছে। না না না, তারা করেনি। তাই বলো আর কি। তুমি বাপু একটু সাবধানে যেও, বেতন করি তো ভালোই আদায় করছো। আগামীকাল আরো দেবে। তাহলে তুমি স্কুলটা চালাতে পারবে বলে মনে হচ্ছে, তাই না? সে আর বলতে, পারতেই হবে তোমাকে। ঠিক আছে, তুমি বিশ্রাম নাও, আমি ভূতের বিষয়টা দেখছি।
কি আরাম লাগছে?
তা অবশ্য লাগছে, তবে মধ্যে নতুন ব্যারাম লেগে গেছে, না জানি কি আছে কপালে। হুম।
থাক থাক, আবল তাবল বকে কোনো কাজ নেই, একটু ঘুমাও তো, আমি যাই।
আমাদের গ্রাম যেন ছবির মতো, গাছের আগাটা যেন পাই মনের মতো। হুম,
কি রে, আমরা কি খাঁটি ভূত না?
মনে হয় না।
কেন কেন? আমরা তো ভয় দেখাতে পারি, মারপিট করতে পারি, আরো কত কি। আমরা তো খাঁটি ভূত।
ভূত বলিস আর মানুষ বলিস, মানুষ স্কুলে না পড়লে যেমন মানুষ হয় না, ঠিক তেমনি ভূতেরাও ভূত হয় না, বুঝলি?
তাহলে তো পাঠশালাতে পড়া লাগে।
তাই তো দেখছি।
সুধীরকে মারা মনে হয় ঠিক হয়নি। আজ যদি ও না আসে তাহলে পড়বো কার কাছে?
তাই তো।
তুই আমাকে ঠিকঠাক ভূত হতে দিলি না। আমি যদি শিক্ষিত হতাম তাহলে তো চাকরি করতে পারতাম।
ওহ, তোকে চাকরি করতে দিলে তো।
কেন কেন?
তুই তো সুন্দরী, তোর দিকে যদি কেউ নজর দেয়।
আহ, তা অবশ্য ঠিকই বলেছিস, আমি তো দেখতে খুব সুন্দরী।
হতেই হবে।
তুই আমায় অনেক বেশি ভালোবাসিস।
এ, কোন শালারে আমাদেরকে ডিস্টার্ব করে? হুম,
আমি আমি তা হচ্ছেটা কি? হুম,
না মাস্টার মশাই, তেমন কিছু না, ওর চোখে নেবা পড়েছে, আমি ওকে হেল্প করছি আর কি।
জি মাস্টার মশাই।
ঠিক আছে, তোমার তো বেতন আনার কথা ছিল, এনেছো?
এনেছি
বাকিরা বেতন নিয়ে এসেছো নাকি?
এনেছি মাস্টার মশাই।
তাহলে লাইন দিয়ে বেতন দাও। শুরুতেই তুমি।
তুই বেতন দিয়েছিস, ভালো করেছিস। এখন আমায় বই কিনে দে।
পড়তে গেলে বই লাগে নাকি? ভূতেদের পাঠশালা আছে, বড় স্কুল নেই।
তাহলে পড়বো কি করে?
কেন, সুধীর পেটুক যেভাবে পড়াবে?
না পারলে মারবে না তো?
ঠিক মতো না পড়লে তো মারবেই। ওর হাতে যে বেত দেখেছিস? সপাং করে মারলে খুব ব্যথা পাওয়া যাবে রে। হুম।
মনে হচ্ছে যেন তুই বেতের বাড়ি খেয়েছিস।
আরে না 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 না, দেখে মনে হলো। চল দেখি, পেটুক পড়ানো শুরু করে দিয়েছে।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে।
মাস্টার মশাই, গুরুজন কাকে বলে?
বাবা, মা, দাদা, দিদি, জেঠিমা, কাকা, পিসি, দাদু, এরা সবাই হলো গুরুজন।
আমাদের তো গুরুজন নেই।
নেই মানে পাকামো হচ্ছে। হাত পাতো, হাত পাতো দেখি, বেত মারলে টের পাবে গুরুজন আছে নাকি নেই। হুম,
আমি মার খাবো না, মারলে ব্যথা লাগে।
মাস্টার মশাই, ওর বেতটা আমায় মারুন, ও কষ্ট সহ্য করতে পারে না, আমায় মারুন।
হাত পাতো, হাত পাতো দেখি।
আরে শালিকা, তুমি এসেছো? কি হলো, কথা বলছো না কেন?
আপনি মনে হয় ভুল করতেছেন, আমি আপনার শালিকা না।
তাহলে কে?
আমার ছেলে এই স্কুলে পড়ে।
ঘটনা কি সত্যি নাকি? সেদিন মায়ার মতো কথা বলল, আজ উল্টাপাল্টা বলে। সমস্যা কার, আমার না তার?
কি কথা কইতাছেন না কেন?
না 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 না, কিছু না, বলুন।
আমার ছেলে জাম্বো এই স্কুলে পড়ে।
জাম্বো মানে মোটা। এই স্কুলে মোটা বলে কোনো ছেলে নেই, এরা সবাই শুকনো। শোনেন, আপনার কাছে একটা কথা জানতে চাই।
কি?
আপনি দেখতে আমার শালিকার মতো।
ইস,
আপনার বাড়ি কি ওপারে? কি হলো?
দিলেন তো, দিলেন তো মন খারাপ করে। আপনি ঠিকই ধরেছেন, আমি ও পারের। বাবা আমায় এপারে বিয়ে দিল, তাই অনেকদিন বাপের বাড়ির কথা কেউ মনে করিয়ে দেয় নাই, চোখে কান্দ নাইতাছে।
কাঁদবেন না, কাঁদবেন না। প্রতিটি মেয়েকে বাপের বাড়ি ছেড়ে আসতে হয়। আপনার জন্য আমার মায়া লাগছে।
আপনি অনেক ভালো মানুষ।
আমার বউ এটা বুঝতে পারে না।
ও একটা পোড়া কপালি, ভালো জিনিস কি করে চিনবে? আজকাল ভালো জিনিস মানুষ বাদে সব প্রাণী বুঝতে পারে।
মানে?
না না, তেমন কিছু না।
কি যেন বলতে এসেছিলেন?
ও হ্যাঁ, কি আর বলবো, ছেলে মেয়েদের লেখাপড়ার কথা বলতে এসেছিলাম।
বলুন, বলুন,
কি সব নীতি কথাগুলো শিখেছে, ওদের আরো উন্নত কিছু শেখান।
বলুন কি শেখাবো?
এই যে ভূত ফোন চালানো শেখান।
ভূতফোন?
হ্যাঁ, ওই যে কানে লাগিয়ে কথা বলে আর কি।
তা বটে, তা বটে।
আর হলো কি বাজার ঘাট করা। আসল কথা তো ভুলেই যাচ্ছিলাম, যে কাজটা জানা খুব জরুরি সেটাই তো শেখালেন না।
সেটা কি?
আরে ভয় দেখানো। ভয় না দেখাতে পারলে জীবন চলবে কেমনে? তা মশাই এইটা শেখাবেন তাড়াতাড়ি, তারপর তাদেরকে অন্য জায়গায় শেখানোর জন্য পাঠাবো। জীবনে উন্নতি করতে গেলে তো কত কিছু শিখতে হয়। চাই গো বাপু।
ওগো, তুমি হঠাৎ বোম মেরে গেলে কেন? কি হলো, কথা বলছো না কেন?
আচ্ছা, মায়া কি ভূত নাকি?
কি অলক্ষণে কথা গো বাবা, ভূত হতে যাবে কোন দুঃখে? আমার আহ্লাদি ছোট বোন।
ও সারাদিন কোথায় ছিল?
কেন, আমার সাথে?
তাহলে আমি পাঠশালায় কাকে দেখলাম?
তোমার হয়েছে কি বলো তো, কয়েকদিন ধরে মায়া মায়া করছো। তোমাকে বলেছিলাম না, আমার বোনের দিকে তাকালে তোমার চোখ দুটো আমি কাঁটা চামচ দিয়ে তুলে ক্রিকেট খেলবো।
তাহলে আমি মনে হয় ভূতের মায়ায় পড়েছি।
শোনো, রাম মুখুজ্জের পাঠশালাতে ভূত বলে কিছু নেই, ওসব বাদ দাও তো।
এবার বলো, তোমার পড়াশোনা করতে কোনো সমস্যা হচ্ছে না তো?
সেটা হচ্ছে বলেই তো বলছি।
কি হয়েছে?
আজ এক ছাত্রের মা, ঠিক দেখতে মায়ার মতো, এসে বলে, মাস্টার মশাই শুধু কি নীতিবাক্য পড়ালে হবে নাকি? কিভাবে মানুষকে ভয় দেখাতে হয় সেটাও একটু শেখান, তা না হলে ওরা খাবে কি? হুম।
তারপর তুমি কি বললে?
আমি আর কি বলবো, বললাম আগামীকাল শেখাবো। তাই ভাবছি কালকে ছাত্রদের কিভাবে ভয় দেখাতে হয় সেটা কিভাবে আমি শেখাবো।
হায় রাম, তুমি কি সত্যি ভূতের খপ্পরে পড়েছো?
আমরা তো সবই পারি, তাহলে আমরা কি পড়বো?
সব পারিস?
সব।
তুই সাজগোজ করতে পারিস?
কত করলাম। কেন?
তাহলে পার্লারে যাবি বলে চেঁচাস কেন? হুম?
কেন সাজগোজ করতে?
তাহলে যে বললি সব কিছুই পারিস।
ওটা তো আমি তোকে শায়েস্তা করার জন্য বলি।
ওরে কি সর্বনাশ রে, তুই আমাকে শায়েস্তা করতে চাস?
এখানে হচ্ছেটা কি? হুম?
মাস্টার মশাই, দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি।
কি?
সারাক্ষণ কি লেখাপড়া করতে ভালো লাগে? মাঝে মধ্যে একটু দুষ্টুমিও করতে হয়।
কেন, পড়াশোনা করা সব শেষ নাকি?
আমরা তো সব পারি।
সব পারিস?
আমি সাজগোজ কম পারি বলে একটু পার্লারে যাই।
ভয় দেখাতে পারিস?
পারি মানে? তবে কাকে ভয় দেখাতে হবে, ভূতকে নাকি মানুষকে?
দুটোকেই।
আমরা তো সব জানি, সেটা যদি মাস্টার মশাই জেনে যায়। বলিস না।
কিরে, কথা বলছিস না কেন?
পারি, তবে অল্প অল্প।
পুরোটা পারিস না?
পারলে কি আপনার পাঠশালায় পড়তাম নাকি?
তাও ঠিক।
আমারও একই কথা।
বুঝলাম, তবে আমার একটা কথা আছে।
কি কথা?
এই ভয় দেখানোর বিষয়টা আমি তেমন পারি না, বুঝলি?
মাস্টার মশাই, আমি তো পারি নাকি?
যেহেতু তুমি পারো, তাই আজকে তুমি সবাইকে ভয় দেখানোর কৌশল শেখাবে। কি, পারবে তো?
পারবো মানে একদম খাপে খাপ।
আমিও পারবো, তবে একটা কথা মাস্টার মশাই।
কি?
আমাদের সার্টিফিকেট দেওয়া লাগবে।
সার্টিফিকেট দিয়ে কি হবে?
আমার ইচ্ছে আমি ব্যাংকে চাকরি নেব।
ব্যাংকে কেন?
শুনেছি সেখানে অনেক টাকা থাকে, আমি মেলা টাকা দেখব।
তোর বুদ্ধি শুদ্ধি বেশ ভালো, আমি তোকে সার্টিফিকেট দেব, তবে ভয় দেখিয়ে আমাকে সন্তুষ্ট করতে হবে, কেমন?
অবশ্যই করব মাস্টার মশাই, আমরা একটু বাইরে থেকে আসছি।
যা তবে, আমার কথাটা মনে রাখিস, কেমন?
খুব যে বললি, পারবি তো?
কি বলিস, আমরা তো জাতে ভূত।
তাও ঠিক।
মানুষের বাচ্চা তো খুব ভয় কাতুরে, দু তিনবার দাঁত কেলিয়ে দিলেই ভয় পাবে।
ওরা যদি মারধর করে? সুধীরের হাতের বেতের মার খুব লাগে।
আমার হয়ে তুই মার খেয়েছিস, তুই তো ভালো বলতে পারিস।
নয়তো কি, আমি ছাড়া তোর যে কি হবে।
হয়েছে হয়েছে, চল।
সাবধান, সুধীর যেন টের না পায় যে আমরা ভূত, কেমন?
আমার মাথায় কি কোনো বুদ্ধি নেই মনে করিস?
তা করি না, তবে মানুষ বলে বউয়ের বুদ্ধি শুনলে নাকি ফকির হয়ে যায়, কথা সত্য নাকি?
তবে কি? তুই আবারও মানুষের কথা বলিস? তুই জানিস না ওরা আমাদের কত বড় শত্রু?
জানি তো, তবুও শত্রুর কথা মাঝে মধ্যে ফলে যায় আর কি।
দেখ, তুই কিন্তু আমাকে অপমান করছিস।
কোথায় অপমান করলাম? শুধু সত্য কথা বললাম। হুম।
সত্য কই বললি, কান কথা লাগালি? আমি কিন্তু রাগ করেছি।
রাগ করলে তোকে জঘন্য দেখায়। তার চেয়ে চল সার্টিফিকেট নেবার ব্যবস্থা করি।
ঠিক আছে চল।
তোমাদের মা গতকাল এসে তোমাদেরকে ভয় শেখানোর কথা বলেছিল। আমি আমার সবচেয়ে দুইজন ভালো ছাত্রছাত্রীকে দিলাম, যারা তোমাদের ভালো ভয় দেখানো শেখাবে। স্যার, আমাকে কে শেখাবে? তোকে এই ছেলে শেখাবে।
আমি তোমাকে শেখাবো, এমন যত্ন করে শেখাবো তুমি বুঝতেই পারবে না। কেন? আমি ভয় পাবো না।
অবশ্যই ভয় পাবে। নাও, তোমরা শুরু করো, আমি বসছি।
হালুম।
ভয় লাগছে না?
লাগছে না? তাহলে তো অন্য রূপ নিতে হয়।
এই মেয়ে তো ভয় পায় না।
কি করবি আর, তাহলে শুরু কর।
এই দেখ, আমি তোকে কি করি, দাঁড়া, তুই আমাকে মারলি।